আবার ভাইজানের এনে আমার আর অদুতির মান সম্মান খাওয়াচ্ছ, যেন শওকাত ভাইয়ের বাড়িতে জিসিবিটা আবার ধার করে আনতে হয় না, বুঝতে পেরেছ? শওকাত ভাইয়ের বাড়িতে যেন জিসিবিটাও ধার করে আনতে হয় না।
বিভিন্নভাবে হুমকি ধমকি দেওয়া হচ্ছে। সামনে আইএসএফ কে ছাব্বিশের পরে জেসিবি ভাড়া করে এনে আইএসএফ কে দেখে নেবো। আপনার বলতে চাই, আপনার বড় বড় কথা ছিল, আপনি গত পঞ্চায়েতে টিকিট পাননি, আপনার সঙ্গে আপনার দল কি ব্যবস্থা করেছিলেন, দল কি অবস্থা করেছিলেন আপনি ভালো রকম জানেন। ফের দলে উপমরাল সাধার জন্য এসে এই সমস্ত ধমকি নমকি দিচ্ছেন। মানুষকে বলবো, আপনারা জানেন এই দু হাজার একুশের বিধানসভার পরে এই জয়পুরে কি অশান্তি না করেছিল, বহিরাগতরা এসে জয়পুরটাকে লুট করার চক্রান্ত করেছিল। জয়পুরের মানুষ ঐক্যবদ্ধ ভাবে সেই লুটটাকে রোধ করেছিলেন। তাই জয়পুর মানুষকে আরো একবার ধন্যবাদ জানাই, কারণ একুশে যে সন্ত্রাসের সম্মুখীন হয়েছিলাম, পবিত্র রমজান মাস চলছিল, সেই রমজান মাসে আমরা জয়পুরের এ মাথা থেকে ওই মাথা প্রায় একশো সত্তর জন গ্রামবাসী আমরা ঘর ছাড়া ছিলাম। পবিত্র ঈদের সময় ঈদের নামাজটুকু আমরা পড়তে পারিনি, বাইরে পড়তে হয়েছিল এই হারমাদদের জন্য। তার জবাব গ্রামের মানুষ দু হাজার তেইশে দেখিয়ে দিয়েছেন, দু হাজার চব্বিশে দেখিয়ে দিয়েছেন। জয়পুর ভাঙড় বিধানসভার প্রথম স্থান, দ্বিতীয় স্থান অধিকার করে, কারণ জয়পুরের মানুষ দু হাত ভরে নওশাদ সিদ্দিকীকে তারা আশীর্বাদ করে, নওশাদ সিদ্দিকীকে তারা ভালোবাসে, ভালোবাসে এই ভাঙড়ের নামটাকে তারা দ্বিতীয় স্থানে রাখে। কারণ আপনারা জানেন দু হাজার একুশের ভাঙড় বিধানসভার মধ্যে এই জয়পুরে এই বুথটাই সেকেন্ড ভোটে লিড দিয়েছিলেন। ফার্স্ট ছিল সস্তেনগাছি, দ্বিতীয় ছিল জয়পুর। ঠিক তদ্রূপ আমরা দেখেছি পঞ্চায়েত ভোটে আলমগীর ভাই অসংখ্য ভোটে মানুষের দু আশীর্বাদ নিয়ে তিনিও পঞ্চায়েতে পৌঁছেছিলেন। আমরা আরো ভুলিনি, মিথ্যা কেস দিয়ে আমাদের জয়পুরের মানুষকে যেরকম জর্জরিত করেছেন, ঠিক গত কয়েক মাস আগে আমাদের আলমগীর ভাইকেও পুলিশের জালে তুলে দিয়েছিলেন। এলাকার মদত না থাকলে আলমগীর ভাইকে তুলতে পারতো না। এলাকার কিছু দালাল আছে যারা চায় আলমগীর মতো নেতৃত্বকে জেলবন্দি করে জয়পুরটাকে আমার দখলে রাখতে চায়। তাদেরকে বলতে চাই, পারবে না এক আলমগীরকে জেলে রেখে, কারণ আজকে জয়পুরের যে শত শত মানুষ এই উপস্থিত হয়েছেন, প্রমাণ করে দিচ্ছে আগামী ছাব্বিশে জয়পুরের বুথ বিপুল ভোটে জয় পাবে। আপনাদেরকে বলবো, আপনারা নিরাশ হবেন না, উন্নয়নের বলি ওরা ফলাবে। এতদিন কোথায় ছিল? এই এলাকার মানুষ অনেকেই আমার কাছে যায়, ভাই একটা তেরপোলের জন্য মিটিংয়ে যেতে হয় বাইক করে, কিন্তু তেরপোল পাইনি। তাদেরকে আমি আশ্বস্ত করেছি এবং কয়েকজনকে তেরপোলও দিয়েছি। এই সমস্ত ধোকা দিয়ে তোমাদেরকে মিটিংয়ে নিয়ে যাবে, তোমাদের কেউ কে উন্নয়ন দেবে না। এতদিন তো বলতো না চলো মিটিংয়ে চলো, এই দেবো এই দেবো, এখন বলছে, কারণ তাদের লোক দেখাতে হবে, লোক না দেখালে তাদেরও উপরে পাত্তা দেবে না। তাই গ্রামের মানুষকে ভুল বুঝিয়ে এইভাবেই টানার চেষ্টা করব। আমার গ্রামবাসী শ্রদ্ধ সম্মানীয় যারা বুজুর্গ আছেন, বয়স্করা আছেন, তাদেরকে বলবো ঘরের ছেলেদেরকে আপনারাও সৎ থেকে উঠুন, অত্যন্ত সাহস যোগান আমাদেরকে, সাহস জুগিয়ে আগামী ছাব্বিশে এই চোর মুক্ত ভাঙড় গড়ার ডাক দিতে হবে। তানার কথাবার্তার দ্বারাই, এলাকার সার্বিক উন্নয়নের কথাবার্তার দ্বারাই মানুষ আস্তে আস্তে তৃণমূল থেকে ফিরিয়ে আইএসএফ এর দিকে ফিরে আসে। তারপর থেকেই এই ভাঙড়ের মাটিতে একের পর এক ঝামেলা। আপনারা জানেন, গত পঞ্চায়েত দু হাজার তেইশের নির্বাচনে আমাদেরই এক যুবক, আমাদের গ্রামের এক সুসন্তান, এই তৃণমূলের হারমাদদের হাতে তাকে শহীদ হতে হয়েছিল। আমরা ভুলিনি, এই রক্তের দাম আমরা বিফলে দেব না। আগামী ছাব্বিশে আমরা সারা ভাঙড় জুড়ে এই মহিউদ্দিন সহ যারা আমরা আক্রান্ত হয়েছিল, আমাদের কর্মীরা যারা নিহত হয়েছিলেন, তাদের সকলকে স্মরণ রেখে আমরা এই ভাঙড়কে একটা সুন্দর রূপে গঠন করার জন্য, এলাকার সার্বিক উন্নয়নের করার জন্য মানুষকে নিয়ে রাস্তায় নামবো। তাতে যদি আমাদের নামে কেস কামড়া দিয়ে থাকে, জেল খাটিয়ে রাখে, আমাদের বুথ স্তরের সাধারণ কর্মীরা তারা ক্ষান্ত হবে না, তারাই যথেষ্ট। বর্তমান সময় আমরা দেখছি আজকাল আমাদের গ্রামের মেয়েরাও তারা প্রতিবাদ করতে শিখেছে, তারাও নওশাদ সিদ্দিকীর আদর্শে আদর্শিত হয়ে তারাও এলাকায় প্রতিবাদ করতে লেগেছে। আমরা সকলকে বলবো, আপনারা জোটবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন, কারণ আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আমাদের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য ঘরে বসে থাকে হবে না, আমরা সবাই রাস্তায় নেমে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের ভাঙড়ের উন্নয়ন, রাজ্যের মানুষের শান্তির বার্তা দেওয়ার জন্য নওশাদ সিদ্দিকী মহাশয়কে আরো একবার নির্বাচিত করব বিধানসভায় পৌঁছানোর জন্য। আমরা ছোট ছোট করে প্রত্যেকটা এলাকায় এলাকায় আমাদের সাংগঠনিক কাজও চলছে, মানুষের সঙ্গে জনসংযোগও চলছে। দু হাজার একুশে যখন দল গঠন হয়েছিল, এমন এমন গ্রাম ছিল বুথে চেয়ার ফেলার মতন লোক ছিল না, বুথে ফ্ল্যাগ মারার মতন লোক ছিল না। এখন আমরা দেখতে পাচ্ছি ভাঙড়ের অলিতে গলিতে সেই পাগলাহাট থেকে শুরু করে আর এইদিকে একদম পোলেরহাট থেকে শুরু করে চণ্ডীপুর থেকে শুরু করে আর বামনঘাটা পর্যন্ত প্রত্যেকটা গ্রামে অলিতে অলিতে আওয়াজ উঠেছে নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। তাও আপনাদেরকে বলবো, আপনারা আরো আরো করে মানুষকে বোঝান, মানুষের সাথে যোগাযোগ রাখুন, মানুষের সঙ্গে সুসম্পর্ক রাখুন। কারণ আপনারা জানেন বর্তমান সময় শাসকরা চক্রান্ত চলছে বা এলাকায় বলে বলে বেড়াচ্ছে যে ভোট তো এখানে হবে, গণনার জায়গায় কিন্তু আমরা ঠিক করে দেখে নেব। আপনাদেরকে বলবো, ভোটও আমরা বুথে করাবো, গণনার জায়গাও আমরা সবাই গাড়ি করে নিজেদের খাবার বেঁধে নিয়ে ঐক্যবদ্ধভাবে সোনারপুর কলেজে গিয়ে আমরা আমাদের ভোট গনিয়ে নিয়ে আসবো, তাই তো নাকি? সবাইকে আরো আরো করে শক্তি হতে হবে। কারণ জানেন, আমরা জয়পুরের দুটো অঞ্চলের মধ্যে পড়ে, কিন্তু জয়পুরের মানুষ আমাদের দু হাত ভরে ভোট দিয়ে তাদের সম্পূর্ণ সহযোগিতায় আমরা এই জয়পুরের তিন তিনটি পঞ্চায়েত সদস্য করেছেন এবং আমাকেও জিতিয়েছেন। আপনাদের অবদান আমরা কখনোই ভুলতে পারিনি। আমরা এলাকার উন্নয়ন করার জন্য দু হাজার তেইশে নির্বাচনের পর থেকে বারে বারে আমরা বিভিন্ন দপ্তরে কথাবার্তা বলি। এলাকার যে সমস্ত রাস্তাঘাট, পানীয় জল, বিভিন্ন সমস্যা আছে, সেই সমস্যাগুলো যাতে সমাধান করা যায়। কিন্তু শাসক ভয় পেয়েছে, ভয় পেয়ে আমাদের যারা জনপ্রতিনিধি যে সমস্ত এলাকায় থেকে যারা নির্বাচিত হয়েছে তাদের থেকে তাদের বুথে কোনো কাজ করাচ্ছে না। কারণ মানুষের কাছে এসে ভুল বোঝাচ্ছে, তোমরা আলমগীরকে ভোট দিয়ে কি করেছো, তিনি এলাকার একটা কাজ করতে পারে না। আবাদিকে ভোট দিয়ে তুমি কি করেছো, আবাদি এলাকার কাজ করতে পারছে না। রাইনুরকে ভোট দিয়ে তোমরা কি করেছো, কোনো কাজ করতে পারছে না। অতএব উন্নয়ন যদি করতে হয় তৃণমূলটাকে করো। আমরা বলবো উন্নয়ন তো হচ্ছে যেগুলো সবকিছু নওশাদ সিদ্দিকী মহাশয়ের দ্বারা হচ্ছে এবং আমাদের পঞ্চায়েত মেম্বারদের দ্বারা হচ্ছে। তারা যেভাবে আজ দীর্ঘ দু আড়াই বছর ধরে এই এলাকার পঞ্চায়েত থেকে শুরু করে বিডিও অফিস থেকে শুরু করে সমস্ত জায়গায় গিয়ে কাজের কথা বলছে, সেই কাজগুলো করাচ্ছে। আর ফিতে কাটছে কারা? যারা নশো হাজার ভোটের মধ্যে একশো কুড়িটা একশো পাঁচটা ভোট পায় তারা এসে ফিতে কাটাচ্ছে। ওদের লজ্জা থাকা দরকার, তারা মানুষের ভোটে নির্বাচিত হতে পারেনি, তারা উকমোড়ল সাজতে এসেছে। সেই সমস্ত নেতাদেরকে বলবো, আপনাদের সাহস থাকলে ভোটের সাধারণ মানুষদের মন জয় করে নেন। আগামী নির্বাচনে এই ভোটটা জিতিয়ে এলাকার উন্নয়নমূলক কাজে আপনারা হাত দেবেন। যারা জনপ্রতিনিধি হয়েছে আপনারা জানেন, আমরা যারা জনপ্রতিনিধি হয়েছি আমাদের কাউর নামে এক টাকা দুর্নীতি দেখাতে পারবে না। কারণ আমরা আমাদের নিজের কর্ম করে খাই, নিজের সাধ্য অনুযায়ী এলাকার গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াই। আমরা কাউর থেকে তোলা তুলিনি, কাউর থেকে ঝেড়ে খাইনি। এটাই আমাদের সততা, এটাই আমাদের আদর্শ। আপনাদেরকে আরো আরো করে সজাগ হতে হবে। আপনারা জানেন বিভিন্ন সময় সকলকে ঐক্যবদ্ধ ভেবে ঝাঁপিয়ে পড়তে হবে। সকলকে আরো একবার সালাম ও শ্রদ্ধা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় জিন্দাবাদ।